এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রামের সীতাকুণ্ডের প্রসিদ্ধ একটি জায়গা গুলিয়াখালী বিচ স্পটে। এখানে আমরা দেখছি কৃষক খেতে কাজ করছে এই মুহূর্তে, এবং আপনারা দেখতে পাচ্ছেন দুন্দুল, তারা কিভাবে দুন্দুলের একটি প্রজেক্ট সাজিয়েছে বা কিভাবে এই চট্টগ্রাম সীতাকুণ্ড মিরসরাই অঞ্চলের মানুষ দুন্দুল করে। আর দুন্দুল আসলে বাংলাদেশে ব্যাপক একটি চাহিদা রয়েছে। এই অঞ্চলে যদিও পানির অভাব, যথেষ্ট অভাব রয়েছে, এরা শুধু প্রাকৃতিক বৃষ্টির পানি দ্বারাই এখানে আপনার বেশিরভাগ কৃষি করা হয়। মিঠা পানির যথেষ্ট অভাব রয়েছে। তো তারপরেও কিন্তু তারা তাদের কৃষি কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং বৃষ্টির অপেক্ষায় তারা প্রতিনিয়ত থাকছে। বৃষ্টি কখন আসবে, কখন তাদের ফসলের মাঠ সবুজ এবং সতেজ হবে। তো প্রত্যেকটি আমরা এখানে দেখতেছি, অন্য অন্য জায়গায় দেখি, এখানে অবশ্য খুঁটি রয়েছে, এইদিকে খুঁটি অনেক সস্তাতে পাওয়া যায়। আবার অন্যান্য দিকে আমরা দেখেছি যে একটি করে খুঁটি আর দড়ি দিয়ে টান দিয়ে তারা এই দুন্দুল চাষ করতেছে। তো আপনারা দেখলেন আজকে চট্টগ্রাম সীতাকুণ্ড আমরা গুলিয়াখালী স্পট, গুলিয়াখালী অঞ্চলের এই দুন্দুলের প্রজেক্টটি। আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশের আরো বিভিন্ন জায়গায় নিয়ে আপনাদেরকে দেখাবো বড় বড় প্রজেক্টগুলো। আসসালামু আলাইকুম।